গ্রামের ছোট্ট ডাক্তারবাবু, যাদের সাধারণত আমরা কোয়াক ডাক্তার নামে চিনি। আমাদের অনেকেরই মনে এমনও ধারণা আছে তারা কিচ্ছু জানে না, শুধু ইনকামের নামে প্রহসন করেন, আমাদের জীবনগুলো নিয়ে ছিনিমিনি খেলেন। একটা তিক্ত তিতিক্ষার সুর আমাদের মনে দৌড়ে বেড়ায়। আপনারা জানেন না হয়তো, এই ছোট্ট ছোট্ট ডাক্তারবাবুদের ওপরেই আমাদের গ্রামের মধ্যবিত্ত পরিবারের মানুষজনরা সম্পূর্ণরূপে নির্ভর করে চলে। আমার সন্তানের শরীর অসুস্থ হলে রাত্রি দুটো পর্যন্তও স্যালাইন চালাতে দ্বিধাবোধ করেন না, নিজের সন্তান ভেবে। আমার পিতামাতার শরীর অসুস্থ হলে বাড়িতে এসে তাদের চিকিৎসা করতেও কখনো না বলেন না। করোনা মহামারীর সময় যখন আমরা মুখে মাস্ক বেঁধে আমাদের আত্মীয়দের চিকিৎসার জন্য বিভিন্ন হসপিটাল, নার্সিংহোম দৌড়ে বেড়াচ্ছিলাম, লাখ লাখ টাকা খরচা করেও সুচিকিৎসা পাচ্ছিলাম না, বিভিন্ন রকম ক্রাইটেরিয়া পূর্ণ করতে করতে আমাদের নাজেহাল হতে হচ্ছিল, এই ডাক্তারবাবুরাই তখন কিন্তু সম্পূর্ণভাবে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। অর্থ উপার্জনের জন্য নয়, কিন্তু ওনাদের এতটাও পয়সার অভাব নেই যে নিজের জীবন বাজি রেখে আমাদের চিকিৎসা করতে তারা বাধ্য থাকবেন। ওনাদেরও মনে একটা খুব সুন্দর গোপন ইচ্ছা লুকিয়ে থাকে, যেটা আমরা সকলে পড়তে পারি না। একটা মানুষকে সুস্থ করে তোলার ইচ্ছে, একটা চ্যালেঞ্জ, একটা বিশ্বাস তাদের নিজেদের বিনা কোনো রিপোর্টের চিকিৎসার মাধ্যমে। জানেন, আমাদের মধ্যবিত্ত পরিবারের গ্রামের মানুষজনদের বিনা কোনো ফিস, বিনা কোনো রিপোর্ট খরচ, অতি স্বল্প পরিমাণ অর্থের বিনিময়ে অনেক বড় বড় রোগেরও চিকিৎসা এই ডাক্তারবাবুরাই করে থাকে। বড় ধরনের কোনো রোগের ক্ষেত্রে বাইরে চিকিৎসা করানোর জন্য সুপরামর্শ দিতে এনারা কখনোই পিছপা হন না। আমি বলবো না হয়তো অভিজ্ঞতার দিক থেকে কোনো পাস করা ডাক্তারের চেয়ে এনারা অনেক উঁচু, কিন্তু অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে এনাদের সার্টিফিকেটের বেসিসে কমও কিছু না। তাই আমাদের ওই তিতিক্ষার মানসিকতাটা পরিবর্তন করে এনাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করাটাও আমাদের একটা কর্তব্যের মধ্যেই পড়ে।